আমার মতে প্রশ্নটি হল, দাজ্জাল কীভাবে তার অনুসারীদের সাথে যোগাযোগ করে এবং তাদের আদেশ দেয়? কুরআনের একেবারে শেষে আল্লাহ সুবহানাহুয়া তাআলা আমাদেরকে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়া সম্পর্কে সতর্ক করেছেন, যার ফলে মানুষেরা ভাবে যে এগুলো তাদের নিজেদেরই চিন্তা। দাজ্জাল এই কাজটি করে শায়াতিনদের মাধ্যমে, যা শয়তানের বহুবচন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাসরের ময়দানে শায়াতিনদের দাজ্জালের সাথে উঠানো হবে এবং জিনদের মধ্য থেকেও শয়তানদের উঠানো হবে। এরা একটি অত্যন্ত আকর্ষণীয় কাজ করবে। তারা এমন মানুষের রূপ ধারণ করবে যারা মারা গেছে। ধরুন আপনার বাবা চল্লিশ বছর আগে মারা গেছেন, আর হঠাৎ আপনি দেখলেন আপনার বাবা আপনার সামনে দাঁড়িয়ে আছেন। তার চেহারা, তার গঠন, তার আকৃতি সবকিছুই আপনার বাবার মতো। তার কণ্ঠস্বরও আপনার বাবার মতো, তার মন মানসিকতাও আপনার বাবার মতো। সে আপনার সাথে এমনভাবে কথা বলবে যেভাবে কেবল আপনার বাবাই বলতে পারত। এবং তখন তারা জীবিতদের সাথে কথা বলবে। তারা বলবে, কি হয়েছে আমার সন্তান? তুমি কি আমাকে চিনতে পারছ না? আমি তোমার বাবা, আমি তোমার ভাই, অথবা কোনো নিকটাত্মীয়। এই হাদিস থেকে আমরা দাজ্জাল এবং শায়াতিনদের মধ্যকার যোগসূত্র সম্পর্কে জানতে পারি। এই কারণেই আপনি আপনার আলোচনায় বিষয়টি উল্লেখ করেছেন। হ্যাঁ, ইমাম মাহদী এবং ঈসা আলাইহিসসালাম একই সময়ে থাকবেন, প্রায় একই সময়ে একজন আরেকজনের আগে আসবেন। সুতরাং তারা সেই সময়ে একসাথেই থাকবেন। আমার প্রশ্ন হল, তাদের মধ্যে আমির বা নেতা কে হবেন? আমির হবেন ইমাম। এই বিষয়ে আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পাঠানো তথ্য থেকে কিছু সাহায্য পাই। এই তথ্য বনি ইসরায়েলকে পাঠানো হয়েছিল এবং আমার এই বইয়ের পেছনে জেরুজালেম ইন the কুরআনের পরিশিষ্টে এটি আছে। আপনি সেখানে দেখতে পাবেন যেখানে ইহুদি ধর্মগ্রন্থে একজন জাগতিক ব্যক্তিত্ব এবং একজন যাজকীয় ব্যক্তিত্বের কথা বলা হয়েছে, যারা সমসাময়িক হবেন। একজন হবেন রাজনৈতিক শাসক, যিনি আইন প্রয়োগ করবেন, শরিয়া প্রতিষ্ঠা করবেন, এবং অন্যজন হবেন যাজকীয় শাসক। সুতরাং মাসিহ ঈসা আলাইহিসসালাম হলেন যাজকীয় শাসক এবং ইমাম মাহদী হলেন দ্বিতীয়জন, যিনি জাগতিক শাসক হবেন। মদিনার রাব্বাইরা বা ইহুদি আলেমরা এ সম্পর্কে জানতেন। তাই যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছালেন, তারা তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি কি মাসিহ? তিনি বলেছিলেন না। তারা আবার জিজ্ঞাসা করল, আপনি কি সেই অন্যজন? সেই অন্যজন বলতে তারা বুঝিয়েছিল সেই ব্যক্তিকে যিনি রাজনৈতিক শাসক হিসাবে আসবেন, যিনি বিশ্বের শাসক হবেন। তিনি বললেন না। তখন তারা বলল, তাহলে আপনি কে? আমরা জানতে চাই আপনি কে। কারণ তারা একজন নবীর আগমনের প্রত্যাশা করছিল, যাকে তারা মাসিহ বলে মনে করেছিল। সুতরাং আপনার প্রশ্নের উত্তর হল, ইমাম মাহদী খলিফা হবেন এবং নবী ঈসা আলাইহিসসালাম নবী হিসাবে থাকবেন।
ভাইয়ের প্রশ্নটি ছিল, যেহেতু ঈসা আলাইহিসসালাম এবং ইমাম মাহদী একই সময় থাকবেন, তখন শাসন কে করবেন? এটাই ছিল তার প্রশ্ন। আপনি যেমন উল্লেখ করেছেন যে তারা একই সময়ে থাকবেন, তাহলে আপনি তামিম দারির জাহাজের সেই ঘটনাটি কিভাবে ব্যাখ্যা করেন? আমি আপনার উত্তর দিতে আরও পনেরো মিনিট সময় নেব। আমি এই বইয়ের কিছু অংশ এই বিষয়ের জন্য উৎসর্গ করেছি। তিনি সাহিহ মুসলিমের তামিমদারির হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করছেন, যেখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামিমদারির কাছ থেকে শোনা একটি ঘটনা বর্ণনা করেছেন। সেই ঘটনায় তারা একটি দ্বীপে গিয়েছিলেন এবং দাজ্জালের সাথে দেখা করেছিলেন। তিনি বলছেন যে আপনি যে হাদিসটি উদ্ধৃত করেছেন সেখানে বলা হয়েছে দাজ্জাল জন্ম নেবে, সে এখনও জন্মায়নি এবং সে একজন ইহুদি হবে। তাহলে তারা কিভাবে তার সাথে দেখা করতে পারে যখন সে এখনও জন্মায়নি? যারা এই বইটি পড়েছেন তারা এই প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় তা জানবেন। আপনাদের মধ্যে অনেকেই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। যখন দাজ্জালকে মুক্তি দেয়া হবে, সে পৃথিবীতে চল্লিশ দিন বেঁচে থাকবে। একটি দিন হবে এক বছরের মতো, একটি দিন হবে এক মাসের মতো, একটি দিন হবে এক সপ্তাহের মতো এবং তার বাকি সমস্ত দিন হবে আমাদের দিনের মতো। অর্থাৎ তার বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে। যখন তার দিন আমাদের দিনের মতো হবে, তখন সে আমাদের সময়ের জগতে থাকবে। এটা নিয়ে কেউ বিতর্ক করতে পারবে না। যখন সে আমাদের সময়ের জগতে থাকবে, তখন সে আমাদের স্থানের জগতেও থাকবে। শুধুমাত্র তখনই আমরা তাকে দেখতে সক্ষম হব। কিন্তু সে পৃথিবীতে থেকেও আমাদের স্থান এবং কালের জগতে নাও থাকতে পারে। পৃথিবীতে কি ফেরেশতারা আছেন? হ্যাঁ আছেন। আপনি কি তাদের দেখতে পান? না, আপনি তাদের দেখতে পান না। পৃথিবীতে কি জিন আছে? হ্যাঁ আছে। আমরা কি তাদের দেখতে পাই? না, কিন্তু তারা এখানেই আছে। ঠিক একইভাবে দাজ্জালও পৃথিবীতেই আছে, কিন্তু আপনি তাকে দেখতে পাবেন না। আপনি কেবল তখনই তাকে দেখতে পাবেন যখন সে একজন মানুষ হিসাবে জন্ম নেবে, জেরুজালেম থেকে শাসন করার জন্য বড় হবে এবং তখন সে একজন ইহুদি হবে। আপনি জাতিসংঘের ইসরায়েল কর্তৃক ইভেনচুয়াল টেক ওভার বা চূড়ান্ত দখলের কথা বলেছেন। আমি এমন কথা বলিনি। আমি মনে করি জাতিসংঘ মার্কিন ডলারের মতোই শেষ হয়ে যাবে। আমি আরব উপদ্বীপে বর্তমান সময়ে ঘটে যাওয়া উত্থান এবং ইসরায়েলি রাষ্ট্রের অসম্পূর্ণ গঠন এবং এর সাথে আল আকসার উত্থানকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন সে বিষয়ে আপনার মতামত জানতে চাই। এটি একটি অনেক বড় বিষয়। একদিকে আপনি যদি আমার ওয়েবসাইট imran হোসেন ডট ওআরজিতে যান, আপনি An Islamic Response to the Current Arab Uprisings বা বর্তমান আরব জাগরণের প্রতি একটি ইসলামিক প্রতিক্রিয়া শীর্ষকে একটি প্রবন্ধ দেখতে পাবেন। সেই প্রতিক্রিয়ায় আমি মিশর এবং অন্যান্য স্থানের সেই আরবদের প্রশংসা করেছি, সম্মান জানিয়েছি এবং শ্রদ্ধা জানিয়েছি যারা অত্যাচারীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। ইসলাম আপনাকে অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অধিকার দেয়। ইসলাম আপনাকে অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং প্রদর্শন করার অধিকার দেয়, আর সেটাই তারা করেছে এবং সফলভাবে এটি করার মাধ্যমে তারা পাকিস্তানের জন্য একটি স্বর্ণালী উদাহরণ স্থাপন করেছে।
তারা আজ ইসলামী বিশ্বের এমন অনেক অংশের জন্য একটি স্বর্ণালী উদাহরণ স্থাপন করেছে যা শৃঙ্খলিত অবস্থায় আছে, যেখানে আপনি কথা বলতে পারবেন না। কিন্তু আমি এটাও উল্লেখ করেছি যে এখন যে বিদ্রোহগুলো হচ্ছে সেগুলো শেষ পর্যন্ত ইসরায়েলের বড় যুদ্ধগুলো সহজতর করবে। ইসরায়েলকে সেই যুদ্ধগুলো করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিস্থাপন করে পরবর্তী শাসক রাষ্ট্র হওয়ার জন্য। কিন্তু দাজ্জাল চায় না যে যুদ্ধ শুরু করে তাকে একজন আগ্রাসী হিসাবে দেখা হোক। দাজ্জাল চায় ইসরায়েল যেন তার যুদ্ধগুলো এমনভাবে করে যাতে মনে হয় আমরা কেবল নিজেদের রক্ষা করছি। আর এখন মিশরে এবং অন্যত্র যা হচ্ছে দেখুন তা কোন দিকে যাচ্ছে। এই বছরের শেষের দিকে মিশরে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ওয়াশিংটন কি চায় তা জানার জন্য আপনার পিএইচডি ডিগ্রির প্রয়োজন নেই। ওয়াশিংটন চায় মুসলিম দলগুলো নির্বাচনে জিতুক, অবশ্যই। এই কারণেই ওয়াশিংটন এখন তাদের সাথে কথা বলছে। আর যখন তারা নির্বাচনে জিতবে তখন ফাঁদ পাতা হয়ে যাবে। গাজা নিয়ে আপনি কি করবেন? আপনি মিশরে একটি ইসলামী সরকার হয়ে সীমান্ত ক্রসিং বন্ধ রাখতে পারবেন না। আপনাকে গাজায় আপনার জনগণকে সমর্থন করতে হবে। আর এভাবেই ইসরায়েল মিশর থেকে সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ বলে চিৎকার শুরু করতে পারে এবং একটি আক্রমণ চালানোর ভিত্তি তৈরি করতে পারে। কিন্তু এর চেয়েও বেশি কিছু আছে। ওয়াশিংটন মিশরের কাছে নতজানু হয়ে অনুরোধ করবে, আপনারা শরিয়া প্রয়োগ করছেন না কেন? কল্পনা করুন, ওয়াশিংটন মিশরের কাছে নতজানু হয়ে শরিয়া প্রয়োগ করার জন্য অনুরোধ করছে। নিউ ইয়র্ক টাইমস মিশরীয় সরকারের কাছে আবেদন করছে, আপনি কি দয়া করে শরিয়া প্রয়োগ করবেন? আমি ভাবছি কেন? এবং যখন আরব বিশ্বের ইসলামী সরকারগুলো ঘোষণা করবে যে আমরা শরিয়া প্রয়োগ করছি, তখন তারা একটি টাইম বোমা ফাটাবে। একটি টাইম বোমা এমন কিছু যা একটি নির্দিষ্ট সময়ে বিস্ফোরিত হওয়ার জন্য তার দিয়ে সংযুক্ত থাকে যখন তারা এটি অ্যাক্টিভেট করতে চায়। তাই মিশরে টাইম বোমাটি বিস্ফোরিত হবে যখন একটি মিশরীয় পরিবার তার ছয় বছরের কন্যাকে নিয়ে শরিয়া আদালতে আসবে। শিশুটির বয়স ছয় বছর, আর যে লোকটি তাকে বিয়ে করতে চায় তার বয়স পঞ্চান্ন বছর। তারা হয়তো একটি অত্যন্ত কুৎসিত চেহারার পুরুষ এবং একটি সুন্দর চেহারার শিশুকে বেছে নেবে এবং তখন শরিয়া আদালত রায় দেবে, হ্যাঁ, এটি জায়েজ, ইসলামে এই বিয়ের অনুমতি আছে। এবং তখন সিএনএন এবং বিশ্বের প্রতিটি টেলিভিশন স্টেশন সেই দৃশ্য ধারণ করবে, আর মুসলমানরা সারা বিশ্বের হাসির পাত্র পরিণত হবে, সারা বিশ্বের হাসির পাত্র। আর আপনি আমার উপর রেগে আছেন কারণ আমি সাহিহ বুখারির একটি হাদিসের দিকে ইঙ্গিত করে বলছি যে কেউ এটি রিখে লিখেছে, এবং আপনি এর জন্য আমার উপর রেগে আমাকে সতর্ক বার্তা পাঠাবেন। আপনার আমাকে সতর্ক করার পরিবর্তে আমারই আপনাকে সতর্ক করা উচিত সাহিহ বুখারির একটি হাদিসকে পুনর্লিখিত বা জাল বলে ঘোষণা করার বিষয়ে।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই পৃথিবীতে কোনো বিবাহ অনুষ্ঠানে অংশ নেননি। আপনারা কি জানেন না যে বিবাহ দুই প্রকার? কিছু বিবাহ এখানে সম্পাদিত হয় এবং কিছু বিবাহ সেখানে সম্পাদিত হয়। যদি আল্লাহ সুবাহানাহুয়া তাআলা আপনাকে বলেন, এই তোমার স্ত্রী, তিনি তোমাদের বিয়ে দিয়েছেন, তাহলে এখানে আর বিয়ের প্রয়োজন নেই। ইসলাম হল আল্লাহর কাছে আত্মসমর্পণ। আল্লাহ সুবাহানাহুয়া তাআলা কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই স্বপ্ন দেখিয়েছিলেন যখন তিনি মাত্র ছয় বছর বয়সী ছিলেন? এর একটি কারণ থাকতে হবে। আমার উত্তর হল, এটি সেই একই কারণে যে কারণে তিনি মরিয়ম আলাইহিসসালামকে একটি শিশুসহ পাঠিয়েছিলেন।
মরিয়ম আলাইহিসসালাম কখনো বিবাহিত ছিলেন না, যাতে তিনি তাদের মধ্যে পার্থক্য করতে পারেন যাদের দুটি চোখ আছে এবং যাদের কেবল একটি চোখ আছে। ইসলামে একটি মেয়ের নারী হওয়ার আগে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা হারাম, এবং এটি প্রমাণ করার জন্য আমার কাছে কোরআনের আয়াত আছে, কিন্তু আমি এই সার্বজনীন সমাবেশে সেই আয়াতগুলো ব্যবহার না করাই শ্রেয় মনে করি। কখন একটি মেয়ে নারী হয়? কোরআনের প্রেক্ষাপটে এবং বিবাহের আইনের প্রেক্ষাপটে সে তখন নারী হয় যখন সে বয়ঃসন্ধিতে পৌঁছায়, যখন সে নিজে গর্ভবতী হতে পারে এবং সন্তান জন্ম দিতে পারে। তখন সে আর শিশু থাকে না, সে তখন একজন নারী। সুতরাং তাকে সেই সময় পর্যন্ত তার মায়ের বাড়িতে থাকতে হয়েছিল, এবং যখন সেই সময় এলো তখন তিনি তার স্বামীর সংসারে যোগ দিতে গেলেন। এতে কি কোনো সমস্যা আছে? এটাই ঘটেছিল। সুতরাং হাদিসে যখন বলা হয় যে তিনি তাকে ছয় বছর বয়সে বিয়ে করেছিলেন, তা মিথ্যা। তিনি তাকে ছয় বছর বয়সে বিয়ে করেননি। আল্লাহই তাকে জানিয়েছিলেন যে এই তোমার স্ত্রী, এতে তার কোনো পছন্দ ছিল না। কিন্তু যখন মিশরের শরিয়া আদালত একটি পঞ্চান্ন বছর বয়সী পুরুষের সাথে একটি ছয় বছর বয়সী মেয়ের বিবাহ অনুষ্ঠানকে জায়েজ ঘোষণা করবে, তখন অস্ট্রেলিয়ান সরকারের অনেক সমস্যা হবে। আপনি জানেন কেন? অস্ট্রেলিয়ার প্রতিটি বিকৃত মানসিকতার লোক মুসলিম হতে চাইবে। সুতরাং টাইম বোমা আছে, এটা মাত্র একটা, আরও অনেক টাইম বোমা বিস্ফোরিত হওয়ার অপেক্ষায় আছে, এবং আমি মনে করি না যে আল আজহার সেই টাইম বোমাগুলোর জবাব দিতে সক্ষম। আল্লাহ আমাকে একজন মহান শিক্ষক দিয়ে ধন্য করেছেন এবং সেই শিক্ষক আমাকে জ্ঞান অর্জনের একটি ভিন্ন পদ্ধতি দিয়েছেন। এই কারণেই আমি আজ আপনাদের কাছে এই জ্ঞান পৌঁছে দিতে সক্ষম হয়েছি। রিবা বা সুদ মোকাবেলা কিভাবে করবেন? প্রথমত আপনাকে বিষয়টি অধ্যয়ন করতে হবে। আমি আশা করি মঙ্গলবার সকালে পিডাব্লিউটিসিতে আপনার সাথে দেখা হবে। দুই ধরনের রিবা আছে যা অবশ্যই চিনতে হবে। একটি হল সুদে টাকা ধার দেওয়া এবং অন্যটি হল প্রতারণার উপর ভিত্তি করে একটি লেনদেন, যা একজনকে এমন একটি লাভ বা মুনাফা দেয় যার সে ন্যায্যতাভাবে অধিকারী নয়। মানব ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে বড় প্রতারণা হল আমাদের বর্তমান আর্থিক ব্যবস্থা, যা ভুয়া, প্রতারণামূলক এবং সম্পূর্ণরূপে হারাম কাগজি মুদ্রা এবং ইলেকট্রনিক মুদ্রা দিয়ে তৈরি, যা এখন কাগজি মুদ্রার জায়গা নিচ্ছে। এর উত্তর হল, যখন আপনি কোরআন ও সুন্নাহ ত্যাগ করেছেন তখন তওবা করুন এবং কোরআন ও সুন্নার দিকে ফিরে আসুন, অর্থাৎ দিনার এবং দিরহামের দিকে ফিরে আসুন। ইসরায়েল স্বর্ণের দিনার এবং রৌপ্যের দিরহাম তৈরি করতে যাচ্ছে এবং অচিরেই ইসরায়েল এই মুদ্রা ব্যবহার করতে শুরু করবে, কারণ প্রত্যেক ইহুদি জানে যে মন্দিরে শুধুমাত্র সেই অর্থই ব্যবহার করা যাবে যার উপর কোনো মানুষের প্রতিকৃতি নেই। নবী ঈসা আলাইহিস সালামের সময়ের রোমান মুদ্রাগুলো মন্দিরে ব্যবহার করা হারাম ছিল, কারণ সেগুলোতে খোদাই করা ছবি ছিল যা হারাম ছিল। তাই সেই সময়ে মন্দির তার নিজস্ব মুদ্রা, স্বর্ণ এবং রৌপ্যের মুদ্রা তৈরি করত।
আর যখন দাজ্জাল জেরুজালেমে দাঁড়াবে এবং সে যদি সেই হালাল অর্থ ফিরিয়ে না আনে, কোনো ইহুদি তাকে মসিহ হিসাবে গ্রহণ করবে না। এই কারণেই আমি বিশ্বাস করি যে ইসরায়েল ইতোমধ্যে তার স্বর্ণ ও রৌপ্যের মুদ্রা তৈরি করে ফেলেছে, যাতে দাজ্জালের আবির্ভাবের আগে এগুলো চালু করা যায়। সুতরাং এটাই প্রথম কাজ যা আপনি করতে পারেন। স্বর্ণের দিনার এবং রৌপ্যের দিরহামকে মুদ্রা হিসাবে ফিরিয়ে আনুন। আপনি কি শহরের কেন্দ্রে এটি করতে পারবেন? আমি আপনাকে বাধা দিচ্ছি না, চেষ্টা করতে চাইলে করুন। আমার মতে কোরআনের সূরা কাহাফ অধ্যয়নের উপর ভিত্তি করে একমাত্র যে জায়গায় আপনি দিনার এবং দিরহামকে বাজারে মুদ্রা হিসাবে ফিরিয়ে আনতে পারবেন তা হল প্রত্যন্ত গ্রামাঞ্চলে, এবং সেই ছোট বাজারগুলোতে আমরা আপনার কাগজি টাকা গ্রহণ করব না। সুদে টাকা ধার দেওয়ার বিষয়ে তওবা করুন। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি কেনার জন্য সুদে টাকা ধার করে থাকেন, তওবা করুন, কারণ যদি আপনি সেই রিবা নিয়ে মারা যান, আপনার জান্নাতে প্রবেশের কোনো উপায় থাকবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ আপনার উপর আছে। সেই রিবা থেকে বেরিয়ে আসুন, গাড়ি বিক্রি করুন, বাড়ি বিক্রি করুন, ব্যাংকের টাকা পরিশোধ করুন এবং তওবা করুন এবং আর কখনও সুদে টাকা ধার নেবেন বা দেবেন না। যখন ইসরায়েল তার বড় যুদ্ধগুলো শুরু করবে, তখন মুসলমানরা কি রোমের সাথে জোট বাঁধবে? এটি একটি ভালো প্রশ্ন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে তোমরা রোমের সাথে একটি মৈত্রী স্থাপন করবে। কোরআনে একটি সূরা আছে যার নাম সূরা আর রুম, এবং সেই সূরার প্রথম আয়াতে আল্লাহ সুবাহানাহুয়া তাআলা রোমের পরাজিত হওয়ার কথা বলেছেন। যদি আপনি বিশ্বাস করেন যে আল্লাহ সুবাহানাহুয়া তাআলা ইটালির একটি শহরের কথা বলছেন, তাহলে আপনার ডিজনিল্যান্ডে যাওয়া উচিত। কোরআন যখন রোমের কথা বলে, এটি ইটালির রোম শহরের কথা উল্লেখ করে না। কোরআনে রোমকে চিহ্নিত করা সহজ। এটি হল পূর্বাঞ্চলিক অর্থোডক্স খ্রিস্টান চার্চ, পূর্বাঞ্চলিক অর্থোডক্স খ্রিস্টান চার্চ যা বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, যার রাজধানী ছিল কনস্টান্টিনোপল। আজ বাইজেন্টাইন সাম্রাজ্য বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু পূর্বাঞ্চলিক অর্থোডক্স খ্রিস্টান চার্চ বিলুপ্ত হয়নি। আজ পূর্বাঞ্চলিক অর্থোডক্স খ্রিস্টান চার্চ কোথায়? এর সদর দপ্তর এখন রাশিয়ায়। যদি আমি ভুল হই, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাকে সংশোধন করার জন্য। এবং তাই যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমরা রোমের সাথে জোট বাঁধবে, আমার উত্তর হল এটি রাশিয়ার সাথে একটি জোট হবে। যদি আপনার ভিন্ন উত্তর থাকে, আমাকে ইমেল পাঠাবেন না, আপনার উত্তর প্রকাশ করুন এবং প্রমাণ দিন যে আমি ভুল। মুসলিম গ্রামের অনেক উদাহরণ আছে। মুসলিম বিশ্বে অনেক গ্রাম আছে। মালয়েশিয়ায় অনেক কাম্পুং বা গ্রাম আছে। আপনি যা করতে পারেন তা হল একটি গ্রামে যান, একটি নতুন গ্রাম তৈরি করার চেষ্টা করবেন না। একটি গ্রামে যান এবং সেই গ্রামে ইসলাম স্থাপনের জন্য সংগ্রাম করুন। ইস্তাম্বুলে যখন খিলাফাত বিলুপ্তি করা হয়েছিল, তুরস্কে একজন অসাধারণ ইসলামী শিক্ষক ছিলেন, তার নাম ছিল সাইদ নুরসি। তিনি খিলাফতের বিলুপ্তির প্রতিক্রিয়ায় গ্রামাঞ্চলে দশ হাজার মুসলিম গ্রাম প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছিলেন, কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে শহরগুলোকে বাঁচানো যাবে না।
তুরস্কের জনগণ তার কথা শুনেছিল। আজ তুরস্কের শহরগুলো শূকরের মাংস খাচ্ছে এবং মদ পান করছে, এবং তুর্কি সশস্ত্র বাহিনী এখন ইসরায়েলের মিত্র এবং ন্যাটোর অংশ। কিন্তু সাইদ নুরসির দূরদর্শিতার কারণে তুরস্কের গ্রামাঞ্চল দৃঢ়ভাবে মুসলিম রয়ে গেছে। এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কনস্ট্যান্টিনোপল জয় করবে। হাদিসের শব্দটি হল কনস্ট্যান্টিনোপল, আর সেই হাদিসের কারণে তারা শহরের নাম পরিবর্তন করে ইস্তাম্বুল রেখেছে, যাতে আপনি এই হাদিসটির কথা ভুলে যান। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শহরটিকে কনস্ট্যান্টিনোপল বলে উল্লেখ করেছেন, এবং আমি কেন একই কাজ করব না তার কোনো কারণ দেখছি না। তিনি বলেছেন যে তোমরা কনস্ট্যান্টিনোপল জয় করবে, এবং তিনি বলেছেন যে কি চমৎকার সেনাবাহিনী হবে সেটি এবং কি চমৎকার হবে সেই সেনাবাহিনীর আমির। আমি এই উপসংহারে পৌঁছেছি এবং আল্লাহই ভালো জানেন যে কনস্ট্যান্টিনোপল জয়ের ভবিষ্যৎবাণীকারী এই হাদিসটি আখেরি জামানায় ঘটবে, এবং এই বিজয়ের উদ্দেশ্য হল কনস্ট্যান্টিনোপলকে ন্যাটোর নিয়ন্ত্রণ থেকে মুক্ত করা। যখন এটি ঘটবে তখন বসপরাসের প্রণালী আর ন্যাটোর নিয়ন্ত্রণে থাকবে না। তখন রাশিয়ার নৌবাহিনী তাদের পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন নিয়ে কৃষ্ণসাগর ছেড়ে বসপরাসের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করতে পারবে, এবং যখন ইসরায়েলের সাথে এমনটি ঘটবে তখন তাদের সাবধান থাকতে হবে।